বন্ধুরা, আশা করছি মা দুর্গার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। প্রত্যেক বছরের মতো এবারও ভারত জুড়ে নবরাত্রির উৎসব পালন করা হয়েছে। কিন্তু ইতিমধ্যে শোনা গেল এক চমকে দেওয়া ঘটনা। পাকিস্তানে ধুমধামের সঙ্গে দুর্গাপুজো পালন করা হচ্ছে। মায়ের আরতি করছেন ভিন্ন ধর্মের ব্যক্তি। শুনে অবাক হলেন তো? আজকের ভিডিওতে জানাবো আরও অনেক তথ্য যা আপনাদের ভাবতে বাধ্য করবে। ধীরে ধীরে ইসলাম নিয়ন্ত্রিত দেশগুলিতে শুরু হচ্ছে হিন্দু ধর্মের উৎসব। সবাই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন ভিন্ন ধর্মের দেশে পালিত হলো দুর্গাপুজো। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদিও পাকিস্তানের সংবিধান সকল নাগরিকের জন্য সমান অধিকার প্রদান করে এবং জাতি, ধর্ম বা ধর্মের ভিত্তিতে কারোর মধ্যে বৈষম্য করার কথা নয়, তবে পাকিস্তানে হিন্দু এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের চেয়ে ইসলাম ধর্মের ব্যক্তিদের বেশি সুযোগ সুবিধা প্রদান করে পাকিস্তান। অন্যান্য সংখ্যালঘুদের সাথে হিন্দুদের বিরুদ্ধে অসহিষ্ণুতা এবং বৈষম্যের অসংখ্য ঘটনা ঘটেছে। বহু মন্দির ধ্বংস করা হয়েছে, এমনকি হিন্দুদের ওপর অত্যাচার করা হয়েছে। পাকিস্তান ছিল হিন্দু উপত্যকা সভ্যতার ভিত্তি, বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা। ধারণা করা হয় যে মহেঞ্জোদারোর পশুপতি মূর্তিটি শিব এবং মাতা দেবী শক্তিরূপে পূজিত হওয়ার জন্য বিবর্তিত হয়েছিল। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেমন স্বস্তিক চিহ্ন এবং সিন্ধু সভ্যতার যৌগিক ভঙ্গিগুলিও আদি প্রভাবের দিকে ইঙ্গিত করে, যা হিন্দু ধর্মকেই আকৃতি দিয়েছে। সিন্ধু সভ্যতার মানুষের ধর্মীয় বিশ্বাস এবং লোককাহিনী দক্ষিণ এশিয়ার এই অংশে বিকশিত হিন্দু বিশ্বাসের একটি প্রধান অংশ হয়ে উঠেছে। পাকিস্তানের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় সমস্যাগুলির মধ্যে একটি হল অপ্রাপ্তবয়স্ক হিন্দু মেয়েদের জোরপূর্বক ধর্মান্তরিত করা। এরকম বহু ঘটনার কথা শোনা গিয়েছিল। কিন্তু বর্তমানে পাকিস্তানের বেশ কিছু জায়গায় হিন্দু উৎসব পালন করা হচ্ছে, যার মধ্যে দুর্গাপুজো অন্যতম। 2013 সালে করাচিতে 150 বছরের পুরনো স্বামীনারায়ণ মন্দিরে দেবী দুর্গার আরাধনার ব্যবস্থা করেছিলেন সেখানকার হিন্দুরা। যে ঘটনা সেই সময়ে অনেক কথার সম্মুখীন হয়েছিল। পাকিস্তানের হিন্দুরা জাগ্রত হচ্ছে। শুধু তাই নয়, এখানকার মুসলিম ব্যক্তিরাও নিজেদের খারাপ অবস্থার জন্য ধীরে ধীরে জেগে উঠছেন। নিজেদের উন্নতির জন্য তারা অন্যদিকে মন দিচ্ছেন। কিভাবে পুনরায় দেশের হাল ফেরানো যায়, দারিদ্রতা, অনাহার এসব দূর করা যায়, সব দিকে মন দিচ্ছেন তারা। আপনারা জানলে অবাক হবেন, পাকিস্তান ক্রিকেট দলের প্রাক্তন স্পিন বোলার দানিশ কানেরিয়া খুব ধুমধামের সঙ্গে দুর্গাপুজো পালন করেছেন। দানিশ কানেরিয়া পাকিস্তানে থাকেন, কিন্তু তিনি একজন হিন্দু। পাকিস্তানে বসবাস করেও তিনি খুব ভালোভাবে হিন্দু ধর্ম পালন করেন। তিনি সমস্ত ধরনের হিন্দু উৎসব পালন করে থাকেন।
পাকিস্তানে থাকার সময় দানিশ অষ্টমীতে দুর্গাপুজো করেছিলেন এবং এর একটি ছবিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, যার পরে বিভিন্ন মানুষের কাছ থেকে তিনি বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া পান। ভারতের হিন্দু জনগণ দানিশ কানেরিয়াকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়েছেন, বলেছেন যে পাকিস্তানে বসবাস করেও হিন্দু ধর্মকে নিয়ে তিনি গর্ব করেছেন। একই সঙ্গে আরেকটি দিক রয়েছে যেখানে পাকিস্তানে বসবাসকারী কিছু মানুষ দানিশ কানেরিয়ার সমালোচনা করেছেন। একই সঙ্গে কেউ কেউ দানিশকে ফিক্সারও বলেছেন। পাকিস্তানে এক এমন মন্দিরের অবস্থান রয়েছে যেখানে ইসলাম ধর্মের মানুষেরা এসেও পুজো করে থাকেন, যা প্রাচীনকাল থেকেই আজও মানুষকে চমকে দেয়। ইসলাম শাসিত অঞ্চলে কিভাবে দেবীর এই রূপের পুজো করা হতো এর ভয়ানক ইতিহাস জানলে আপনারা অবাক হয়ে যাবেন। হিংলাজ মাতা 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম, সেই কারণে হিন্দুদের এনার প্রতি বিশেষ আস্থা আছে। এই স্থানে দেবী সতীর মস্তক পতিত হয়েছিল। এখানে মায়ের কোনো নির্মিত মূর্তি নেই। এই স্থানে বহু মানুষের সমাগম হয়। বিশেষ অনুষ্ঠানের দিনগুলিতে ভক্তের সংখ্যা প্রায় 2.5 লক্ষ অতিক্রম করে যায়। এই স্থানে পৌঁছানোর জন্য অন্য দেশের মানুষদের বহু বাধা অতিক্রম করতে হয়। তা সত্ত্বেও এই তীর্থস্থানটির মাহাত্ম্য সকল হিন্দু ভক্তদের কাছে অপরিহার্য। পাকিস্তানের সিনেটে এই কথা আলোচিত হয় যে পাকিস্তান সরকার যদি এই মন্দিরে ভক্তদের আগমনের পথ আরও বিস্তৃত করে দেন, তাহলে এখানে প্রায় 1 কোটি ভক্তের সমাগম হতে পারে, যার ফলে বহু মানুষের রোজগারের রাস্তা উন্মুক্ত হবে এবং পাকিস্তানের অর্থনৈতিক সংকট অনেকটাই দূর হবে। যে পাকিস্তানে অতীতে বহু হিন্দু মন্দির ধ্বংস করা হয়েছিল, এখন সেই একটি হিন্দু মন্দিরই পাকিস্তানের এই দুর্দিনে তাদের সংকট মোচনে সহায়তা করতে পারে। হিংলাজ মাতার মন্দিরে কেবল হিন্দুরাই নন, বহু অন্য ধর্মের মানুষও তাদের মনস্কামনা পূরণের জন্য এসে থাকেন। কেবলমাত্র ভারতেই নয়, পৃথিবীর অন্যান্য যে সকল দেশে হিন্দুরা থাকেন সেই সব জায়গাতেও হিংলাজ মাতার প্রসিদ্ধি ছড়িয়ে পড়েছে। বেলুচিস্তানের প্রায় সব মানুষই এই মাতার মন্দিরে এসে থাকেন। ইসলাম ধর্মের মানুষ এই মাতাকে নানি বলে আখ্যায়িত করে থাকেন। এনার দরবারে পাকিস্তান এবং বেলুচিস্তানের মানুষজন লাল কাপড়, সিন্নি, ধূপকাঠি, মোমবাতি এইসব সামগ্রী দিয়ে মায়ের পুজো দিয়ে থাকেন। হিংলাজ মাতার মন্দিরটি হিন্দু এবং মুসলিম উভয় ধর্মের সম্প্রদায়ের মানুষের কাছে একটি শ্রদ্ধার জায়গা রূপে বিবেচিত হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না, হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম অজানা তথ্য সম্পর্কে জানতে পুরাণকথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। আরও এরকম অজানা তথ্য পেতে পুরাণকথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।